ইরানের রাজধানী খালি করতে চাওয়া ডোনাল্ড ট্রাম্পকে করা হুঁশিয়ারি দিয়ে তেহরান বলেছেন, আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাসটি পড়ুন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ফেসবুকে ইরানি মিলিটারি এক্স সাবেক টুইটারে ইসলামী রিপাবলিক অব iran এ বার্তা দিয়েছে। এর মধ্যে বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বক্তব্যে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আপনি যদি না জানেন আমরা কারা, তাহলে কারবালার ইতিহাস পড়ে দেখুন। এদিকে ডোনাল্ড ট্রাম্প ইরানিদের তাদের রাজধানী শহর ছেড়ে যাওয়ার জন্য সতর্কবার্তা দিয়েছেন। স্থানীয় সময় 16 জুন ট্রুথ সোশ্যালে তিনি এইসব বলেন। তিনি বলেন, সবারই অবিলম্বে তেহরান ছেড়ে যাওয়া উচিত, তবে কেন ছাড়া উচিত তা বিশ্লেষণ করেননি তিনি। ট্রাম্প তার পোস্টে বলেন, ইরানকে যে চুক্তি স্বাক্ষর করতে বলেছিলাম তাতে স্বাক্ষর করা উচিত ছিল। কি লজ্জাজনক এবং মানব জীবনের অপচয়। সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে, আমি তা চাই না। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের এমন বক্তব্যের পরই ইরানি মিলিটারি ফেসবুকে ও ইসলামিক রিপাবলিক অব ইরানের এক্স আইডি থেকে এমন পোস্ট করেছে।